কম্পিউটারে কাজ করতে করতে ল্যাপটপ কিংবা ডেস্কটপে জ্যাম ফাইলগুলো কিভাবে এক জায়গায় জমা হয়ে যায় ডিলিট করার পরেও, এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই প্রসেসটা ফলো করে আপনার কম্পিউটার কিংবা ডেস্কটপ সুপার ফাস্ট করে নিতে পারবেন। প্রথমে আপনারা my computer open করে নেবেন। এখানে দেখে নেবেন লোকাল ডিস্ক। লোকাল ডিস্কে আমার এখানে 57 × 4 জিবি। তারপরে আমার কম্পিউটার র্যামটা ক্লিয়ার করার জন্য প্রথমেই উইন্ডোজ বাটন আর ক্লিক করার পর এখানে লিখবেন TREE, তারপরে ওকে। আবার উইন্ডোজ বাটন আর, তারপরে এখানে TEMP, তারপরে ওকে। এগুলা সিলেক্ট করে তারপর এখানে ডিলিট করে নেবেন, কন্টিনিউ। আবার কন্ট্রোল বাটন আর, তারপরে এখানে ক্লিক করে TEMP temp, তারপরে এখানে ক্লিক করে আবার ওকে, কন্ট্রোল এ সিলেক্ট করে ডিলিট, কন্টিনিউ। আবার কন্ট্রোল আর, এরপর এখানে আবার আমি লিখে নিব PREFECTH, তারপর ওকে, আবার কন্টিনিউ, কন্ট্রোল এ, তারপর ডিলিট, স্কিপ, আবার কন্ট্রোল আর, এখানে আবার লিখবেন RECENT recent, okay, control A select করে নিব, ডিলিট, আবার কন্ট্রোল আর, এখানে আবার লিখব CLEANMGER, তারপর ওকে। এরপর এখান থেকে এগুলো সিলেক্ট করে নিব। এগুলো সিলেক্ট করার পরে তারপর ওকে, এরপর ডিলিট ফাইল ক্লিক করে নেবেন। ডিলিট ফাইল ক্লিক করার পরে আপনার কম্পিউটারে থাকা যতগুলো জ্যাম ফাইল আছে সবগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে এবং আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার অনেক ফাস্ট হবে। এখন আমি এটা ডিলিট করে দিব, কন্টিনিউ। আমার এই কম্পিউটারে অনেক জ্যাম ফাইল পড়ে আসছিল, এই জন্য একটু সময় নিতেছে। এখন আমি my computer open করে নিব। আমার পূর্ব অবস্থা ছিল 57.4 জিবি, এখন আমার 65 × 1 জিবি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই জ্যাম ফাইলগুলো ক্লিয়ার করার সাথে সাথে আমার কম্পিউটারে টোটাল আমার 7 থেকে 8 জিবি র্যাম এখানে অ্যাড হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের কম্পিউটার ফাস্ট করে নেবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।